আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে আরইউ এর জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা, TEXT BOOK কিভাবে পড়বা, কতটুকু ডিপলি তোমার পড়া উচিত এবং কত মার্কস তুললে তুমি একটা ভালো পজিশনে চান্স পাইতে পারো এবং কত মার্কস তুললে তুমি চান্স পাইতে পারো এবং বায়োলজি অথবা ম্যাথ এই দুটার মধ্যে কোনটা দাগানো উচিত এবং দুইটাই দাগালে কি ধরনের সুবিধা পাওয়া যায় এবং ভিডিওর শেষে কোশ্চেন প্যাটার্ন কি ধরনের হওয়া উচিত, কোশ্চেন প্যাটার্ন কি ধরনের হয়, এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। তো প্রথমেই আসি যে TEXT BOOK কিভাবে পড়বা, এই মুহূর্তে TEXT BOOK আসলে কি কি পড়া উচিত। তো দেখো, তোমার হাতে কিন্তু খুব একটা বেশি সময় নাই যে তুমি হচ্ছে TEXT BOOK পুরোটা হাই ডিপলি পড়বা এবং ডিপলি কোশ্চেনও আসে না। আর এর জন্য কিন্তু ডিপ কোনো কোশ্চেন পাবা না, যে খুব ডিপলি কোশ্চেন আসে এমনটা কিন্তু না। আর এর যে কোশ্চেন গুলো হয় বিগত 20 বছরের হিস্টোরি যদি তুমি চেক করো, দেখবা যে আর এর কোশ্চেন গুলার একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে, একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে। তো সেই ক্ষেত্রে তোমার ওই প্যাটার্ন অনুযায়ী ওই টপিক গুলা ডিপলি অ্যানালাইসিস করে পড়া উচিত। সেক্ষেত্রে তোমার যেহেতু নিজের এখন ওই সময় নাই যে তুমি নিজের ডিপলি অ্যানালাইসিস কখন করবা কখন পড়বা, এই জন্য আমি হাইলি রিকমেন্ড করব যে আমাদের যে আরইউ এর ক্লাসগুলো হচ্ছে রেগুলার, সেই ক্লাসগুলো আমার আই বাটনে প্লে লিস্টে হচ্ছে আমি ক্লাসগুলো দিয়ে দিব, আর প্লে লিস্ট ধরে ধরে সেই ক্লাসগুলো করবা। আমি হচ্ছে রেগুলারলি চেষ্টা করতেছি তোমাদের জন্য আরইউ স্পেশাল যে ক্লাসগুলা সেই ক্লাসগুলো আপলোড করা। তোমার কাজ হলো সেই ক্লাসগুলা প্লে লিস্ট ধরে ধরে করা। সেখানে আমরা শুধুমাত্র যে তোমার কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করতেছি এমনটা না, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে প্রবলেম সলভ করতেছি, বেসিক ক্লিয়ার করার চেষ্টা করতেছি এবং তোমার হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে অ্যাকচুয়াল যে প্রবলেমগুলো আসছে সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করতেছি। তো আমি হাইলি রেকমেন্ড করবো, প্রতিটা ক্লাসের দৈর্ঘ্য 20 থেকে 25 মিনিটের মতো অ্যারাউন্ড। তো আমি হাইলি রেকমেন্ড করবো সেই ক্লাসগুলো তোমাদের দেখার। এবার আসি কত মার্কস তুলতে হবে। দেখো, বিগত বছরগুলোতে যেটা দেখা গেছে যে আরইউতে বেশ কয়েকবার মাইগ্রেশন হয় এবং সেই ক্ষেত্রে যেই সমস্যাটা হইতো যে আরইউ এর পরীক্ষা কিন্তু অনেক আগে হইতো, মানে ঢাবির আগে হয়ে যেত আরইউ এর পরীক্ষা, অথবা ঢাবির পরীক্ষার পরপরই আরইউ এর পরীক্ষা হইতো এবং ঢাবির রেজাল্ট দেওয়ার আগে আরইউ ভর্তি নিয়ে নিত। এই জন্যে আমরা বেশ কয়েকটা মাইগ্রেশন দেখছিলাম, 10 থেকে 12টা মাইগ্রেশন। তো এবার যেহেতু একটু পরে এক্সাম হইতেছে এবং অন্য সব ভার্সিটির এক্সামের রেজাল্ট দেওয়ার পরে আরইউ এর এক্সাম হইতেছে, সেক্ষেত্রে আমি বলবো যে খুব বেশি মাইগ্রেশন হওয়ার চান্স নাই, তবে মাইগ্রেশন 5 থেকে 6টা মাইগ্রেশন মিনিমাম হবে। এবং সেই ক্ষেত্রে কত মার্কস তুলতে হবে, 55 প্লাস তুলতে পারলে, যদি তুমি 55 প্লাস মার্কস তুলতে পারো তাহলে মোটামুটি তোমার চান্স কনফার্ম বলে ধরা হচ্ছে। এবং তুমি যদি 65 প্লাস মার্কস তুলতে পারো, 65 প্লাস মার্কস তুলতে পারো, তাহলে টপ পজিশনে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা আছে। টপ যেই সাবজেক্টগুলো আমরা বুঝি ফার্মেসি বলো অথবা সিএসসি বলো, সেটা তুমি 65+ মার্ক পেলেই কিন্তু পাবা। কিন্তু এই সাবজেক্ট 65+ মার্কস তুমি কিন্তু ফার্স্ট মেরিট লিস্টে কখনোই পাবা না, তোমার কয়েকবার মাইগ্রেশন হওয়ার পরে পাবা। যদি তুমি এমন চিন্তা ভাবনা করো যে ভাইয়া আমার বিগত সব পরীক্ষাগুলো খারাপ হয়েছে, বাট এখানে আমি টপ মেরিট পজিশনেই আমি চান্স পাইতে চাই, সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব হাইলি 70+ মার্কস তোলার। 70+ মার্কস যদি তুলতে পারো তাহলে তোমার টপ মেরিট পজিশন থেকেই তুমি হচ্ছে একবারে প্রথম ফার্স্ট সেকেন্ড চয়েসের মধ্যেই তুমি তোমার পছন্দের সাবজেক্টগুলো পাবা। এবং 65+ পেলেই তুমি টপ সাবজেক্ট পাবা, সেক্ষেত্রে 4-5টা হয়তো বা মাইগ্রেশন লাগতে পারে। এই তো। এবার বায়োলজি দেখাবা নাকি ম্যাথ, এটা একটা অনেক গোজামিল একটা কোশ্চেন। তো বায়োলজি অর ম্যাথ, তোমার যদি এমন হয় যে তুমি জীবনেই বায়োলজি পড়ো নাই, এতদিন কালে তোমার কখনোই বায়োলজি পড়ো নাই, সেক্ষেত্রে তোমার ম্যাথ অবশ্যই ম্যাথ ছাড়া কোনো অপশন নাই। এবং এই ক্ষেত্রে যে সমস্যাটা তুমি সম্মুখীন হওয়া, যে তুমি ম্যাথ যখন দাগাইতেছো, ফার্স্ট সমস্যা যে তোমার হচ্ছে ম্যাথ সলভ করতে একটু ভালো মতো টাইম লাগবে, সলভ করতে সময় বেশি লাগবে। যেই বেটা বায়োলজি দাগাইতেছে আর যে বেটা ম্যাথ দাগাইতেছে দুজনের কিন্তু সেম সময় দেওয়া হয়, যে ম্যাথ দাগাইতেছে এর জন্য বেশি সময় দেবে এমন না। তো ম্যাথ ক্যালকুলেশন করতে একটু বেশি সময় লাগবে, সেক্ষেত্রে হয়তো বা তোমার মার্কস তুমি কম দাগায় ফেলতে পারো অথবা মার্কস কম পাইতে পারো। এবং আরেকটা যে সমস্যা, তুমি বায়োলজি রিলেটেড কোনো ধরনের সাবজেক্ট পাবা না। ওকে, এবার আসি যে বায়োলজি দাগাবে সে কোনোদিন ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না। তো তোমার যদি এমন হয় যে তুমি হচ্ছে ম্যাথ ভালো মতো পারো না, আমি হাইলি রিকমেন্ড করবো যে তুমি বায়োলজি দাগাও, কারণ তোমার এই মোমেন্টে একটা সিট দরকার। ওকে, তোমার এই মোমেন্টে একটা সিট দরকার, সেক্ষেত্রে আমি বলবো অবভিয়াস তুমি বায়োলজি দাগাও। এবং বায়োলজি দাগাইলে তোমার যে সুবিধাটা পাইতেছো যে তুমি হচ্ছে যে বেটা ম্যাথ দাগাইতেছে তার থেকে তুমি অতি দ্রুত বায়োলজি দাগাই ফেলতে পারবে, এবং ওই টাইমটা তুমি হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি সলভে দিবা, ওই টাইমটা ফিজিক্স এবং কেমিস্ট্রি সলভে দিবা। এবং যারা বোথ আমার মতো যারা হচ্ছে বায়োলজি এবং ম্যাথ দুইটাই ভালো মতো পারে অথবা দুইটাই হালকা হালকা পারো, সেক্ষেত্রে আমি বলবো তুমি বোথ দাগাও, মানে হচ্ছে বায়োলজি এবং ম্যাথ। এবং বায়োলজি ও ম্যাথ দাগানোর সুবিধা হলো এটা পজিশন ফ্যাক্ট করে, অর্থাৎ বায়োলজি যে বেটা বায়োলজি শুধু দাগাইছে অথবা যে বেটা ম্যাথ দাগাইছে, এই ক্ষেত্রে ধরো বায়োলজিতে সে পাইছে 14, বায়োলজি দাগায় ম্যাথ দাগায়ও পাইছে 14, আর একজন বায়োলজি ম্যাথ দাগায় পাইছে 14, সেক্ষেত্রে যে বায়োলজি প্লাস ম্যাথ দাগায় 14 পাইছে তার পজিশন কিন্তু এদের থেকেও আগে আসবে। এবং আগে আসবে শুধু এটা না, সে বায়োলজি এবং ম্যাথ দাগানোর কারণে সব সাবজেক্টই এলিজিবল হবে, মানে সব সাবজেক্টই সে কিন্তু পাবে, মানে সব সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যে শুধুমাত্র ম্যাথ দাগাইছে সে বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না, যে শুধুমাত্র বায়োলজি দাগাইছে সে ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না, অর্থাৎ engineering subject, math related subject এগুলো কিন্তু সে পাইতেছে না। তো তার অলরেডি একটা অপশন অফ হয়ে যেতেছে। এখন তোমার যদি এমন হয় যে জীবনে বায়োলজি পড়োই নাই, সেক্ষেত্রে তো অবশ্যই ম্যাথ ছাড়া দাগানোর কোনো উপায় নাই। আর যদি এমন হয় যে জীবনে ম্যাথ পারো না, ম্যাথ দেখলে মাথা উল্টা পাল্টা কিছু একটা করে, মাথা চক্কর দিয়ে ওঠে, সেক্ষেত্রে তোমার ম্যাথ দাগানোর কোনো দরকার নেই, তুমি অবভিয়াস বায়োলজি দাগাবা। এখন যদি তোমার এমন হয় যে তুমি বায়োলজি হালকা পারো, ম্যাথ হালকা পারো, সেক্ষেত্রে তুমি বায়োলজি প্লাস ম্যাথ একটা বেস্ট অপশন, সেটা অপশন রাখতে পারো। এবার আসি কোশ্চেন প্যাটার্ন আসলে কেমন হয় এবং কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য তোমার কি করা উচিত। আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি যে কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য তুমি কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে। যদি করতে না পারো আমাদের ক্লাসগুলো মাস্ট বি দেখবা। এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, রাবির কোশ্চেন কিন্তু রিপিট হয় এবং রাবির কোশ্চেন ব্যাংক থেকেও দুই একটা কোশ্চেন রিপিট আসে। সেক্ষেত্রে আমি বলবো বিগত 20 বছরের সব কোশ্চেনগুলো সলভ করা, বিগত 20 বছরের কোশ্চেন ব্যাংকের সব কোশ্চেন সলভ করা। এবং কোশ্চেন তোমার খুব একটা যে হার্ড হবে এমন না, খুব একটা ইজিও হবে এমন না। কোশ্চেনটা একটা মিনিমাম স্ট্যান্ডার্ড, are you এর যে স্ট্যান্ডার্ড ফলো করে এতদিন ধরে সেই স্ট্যান্ডার্ডই ফলো করবে। Are you জীবনে গুচ্ছতে যায় নাই, তার মানে are you তার স্ট্যান্ডার্ড 20 বছরে যা ফলো করছে তাই করবে। তোমার আলাদাভাবে ভয় খাওয়ার কিছু নাই যে এই বছর হয়তো অনেক বেশি কঠিন হবে। একটা জিনিস মাথায় রাখবা, তুমি এটা কম্পিটিটিভ এক্সাম দিতে যেতেছো, তো তোমার জন্য যদি কোশ্চেন হার্ড হয় সবার জন্যই কোশ্চেন হার্ড হবে। তোমার জন্য হার্ড হয়েছে বাকিদের জন্য ইজি হয়েছে, তাহলে তোমার প্রিপারেশন ঠিক মতো হয় নাই। তো তোমার জন্য যদি হার্ড হয় সবার জন্যই হার্ড হবে। সেক্ষেত্রে কোশ্চেন যদি হার্ডও আসে সেটা নিয়ে তোমার প্যারা খাওয়ার বিন্দু মাত্র দরকার নাই। তুমি বিগত 20 বছরে যেই প্যাটার্ন আছে সেটাই ফলো করে যাবা, সেই প্যাটার্ন ফলো করলেই ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি একটা টপ পজিশনে চান্স পাবা। তো এই ছিল আজকের ভিডিও। আমি ভিডিও শেষে আবার বলতেছি যে তুমি যদি প্রিপারেশন ঠিক মতো এখন পর্যন্ত নিতে না পারো, তো আমাদের যে প্লে লিস্ট আছে, আমরা যে রেগুলার ভিডিও আপলোড করতেছি সেটা তুমি ফলো করো, সেই গাইডলাইন ফলো করো, অবশ্যই অবশ্যই তোমার অনেক বেশি উপকারে আসবে। এবং তোমার যদি বেসিকও দুর্বল থাকে তুমি ওই ক্লাসগুলো দেখলে তোমার বেসিক ক্লিয়ার হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।